হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর সকালবেলা একটা ব্লগ ভিডিও বানাইতেছি। সকালবেলায় রান্না করতেছি। দেখুন, বাড়িতে মেহমান আছে, আমার ননদ, ননদের জামাই, তাদের জন্য রান্না করতেছি। আমাদের গাছের লেবু বেশি বড় হয় নাই, মানে কলি কলি আসছে, অনেকগুলো লেবু আসছে। গাছের আম, এই যে এক ঝোঁকাতে কতগুলো আম ধরেছে দেখুন। বাড়ির পাশে ধান ক্ষেত, ধান ফুলে বাইরেছে, বেশি দিন লাগবো না, ধান ঘরে এসে পড়বে। সকালবেলায় উঠানে ধুলার কারণে পানি মারতেছে। আমার শাশুড়ি সকালবেলায় পানি দিতেছে উঠানে। এই যে মেহমানকে খাওয়াবো হাঁসের মাংস ভিজায় রাখছি। ছোট ছেলেকে স্কুলে পাঠাবো, তারে ডাকবার লাগে ঘরে যাইতেছি। সকাল আটটা বাজে, খাওয়া দাওয়া স্কুলে পাঠাবো। থালবাটি মান যাইতেছে টিবল পরে। হাঁসের মাংস রান্না করব, মশলা কষাইতেছি। মশলা কষানো শেষ, মাংস দিতেছি। মাংস ভালো করে কষাই নেওয়া হইতেছে। ভালো করে না কষাইলে মশলা ঢুকে না। এ দেখুন, মাংস কষানি প্রায় শেষ। কীরকম একটা কালার এসে দেখছুন, অনেক সুন্দর কালার আসছে মাংসর।
আমার হাঁসের মাংস রান্না রেডি। যে গরম মশলা ছেড়ে দিতেছি। আজকে সকালবেলা আমাদের বাড়িতে হাঁসের মাংস রান্না করেছে, দেখুন হাঁস।